রান্না করতে করতে আমার চুল দাড়ি পেকে গেল। আমার রান্না খেলে বাড়িতে খেতে মন যাবে না। আমার দোকানের দেখেন ব্যানার নাই, একবারে ফাঁকা দোকান, বহুত লোকজন হয়, বেচা কিনা আমার ভালো হয়। সিটি হাট আজ নতুন তো না, পাক খাবে আপনাদের জান শান্তি হয়ে যাবে।
তেল দিলাম।
তেল কতটুক তেল?
এই 10 কেজি গোস্ত মনে করেন 1.5 কেজি তেল।
10 কেজি গোছে 1.5 কেজি তেল। এখন রান্না কত কেজি হবে? কত জন্য?
2 কেজি।
15 কেজির জন্য।
হ্যাঁ, এটা আপনার গুঁড়া মরিচ।
এটা কি গুঁড়া মরিচ, তারপর
তারপরে আপনার দেবো লবণ।
এটা লবণ,
লবণ দিলাম। তারপরে দেবো হলুদ।
হলুদের গুঁড়া, হ্যাঁ পরিমাণ মতো।
হ্যাঁ, হলুদের গুঁড়া। পরিমাণ মতো।
এটা নাইরা নিলেন।
হ্যাঁ, লাইড়ে নিলাম।
এটাকে আদা রসুন একসাথে, হ্যাঁ
হ্যাঁ, একসাথে দিলাম। দিয়ে ভুনাতে লাগলাম এখন।
আপনারা প্রথমে মানে হলুদ মরিচ দিয়ে আদাটাকে হচ্ছে ভুনা করে নেন, তারপর পেঁয়াজ দেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার মশলার গ্যাস আছে একটা, বুঝছেন না? তারপর দিলেন তেজপাত।
তেজপাতা, ওকে। তারপর
আমাদের রান্না টোটাল আলাদা সিস্টেমে হয়, সবার থেকে আলাদা। মশলা ভুনে নিলাম, এখন একটু হালকা পানি দিব। তারপরে মশলা তেল যখন ছেড়ে দিবে, মশলার ঘ্রাণটা যখন বাড়াবে, তখন আপনার মনে করেন যে পেঁয়াজটা দেবো।
ওকে, মানে আপনি আগে আপনার আগে মশলাটা ভুনা করে নেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে মশলা ভুনা করে নিই, কালা ভুনার আগে মশলা ভুনা করে নিই। এখন পেঁয়াজ ভুনাবো।
কত কেজি পেঁয়াজ?
পেঁয়াজ মনে ধরেন যে 10 কেজি।
এখন পেঁয়াজটার সাথে মশলাটা ভুনা নেবেন।
হ্যাঁ, পেঁয়াজটার সাথে মশলাটা ভুনাই নেব
কতক্ষণ লাগবে? কতক্ষণ ধরে ভুনাবেন?
আধা ঘন্টা।
তারপর কি করবেন?
তারপরে মাংস দেবো।
মাংস দিবেন।
হ্যাঁ, মাংস 15 কেজি।
কত কেজি মাংস?
এই যে আমাদের সিটি হাট
মাংস দিতে।
মাংস, এ দেখেন টাটকা মাংস নহাটা। এই আপনাদের মানুষের সেবার জন্যে টাটকা টাটকা মাংস নিয়ে এসে চড়ালাম। এই মাংসটা বর্তমান আধা ঘন্টা পার হবে আর কি রাঁধতে। তারপরে হবে মাংসটা রান্নার পরে kalabhuna হবে। মশলা 8 রকমের মশলা এখানে আছে। এই মশলাটা দিলে
কাকা এখানে কত কেজি মাংস আছে?
এখানে আছে আপনার 20 কেজি।
20 কেজি মাংস।
জি,
মশলা না দিলেন 15 কেজির জন্য?
15 কেজি মশলাতে 20 কেজি রান্না যায়। আবার মশলা বাড়াই দিয়েছি। আগে একটা মাংস পাক করা হয়েছে 7 কেজি, দিয়ে এখন মোটামুটি 20 কেজি মাংস পাকানো হচ্ছে।
আচ্ছা, এখন 20 কেজি মাংস পাকানো হচ্ছে।
জি,
সয়াবিন তেল কত লিটার সয়াবিন তেল দিবেন কাকা?
এটা 3 লিটার তেল।
3 লিটার তেল দিবেন।
জি
20 কেজি রান্নার জন্য 3 লিটার লাগে।
জি,
দেন দেন দেন, ঢেলে দেন। ও সেরা। কাকাই রান্না করতে আরো কতক্ষণ টাইম লাগবে?
মোটামুটি এখনো আধা ঘন্টা লাগবে।
এখনো আধা ঘন্টা লাগবে।
যে মশলা এখন ছাড়া, এখন মাংসটা এখন পাক হচ্ছে। মাংস যখন মশলা 10 মিনিট পর।
মশলা কতক্ষণ পর দিবেন?
এই সিটি হাট আজ নতুন তো না, পাক খাবে আপনাদের জান শান্তি হয়ে যাবে, মুখ আল্লাহ দিলে তাদের শান্তি হবে, খায় শান্তি হবে। বাড়িতে গেলে বলবে যে কি তরকারি এনেছে। সিটি হাটে পাক খায় আসলাম। আমার নাম হচ্ছে মোহাম্মদ নজরুল ইসলাম। আমি পাক করে দেব, আপনাদের পাকে মন জয় হয়ে যাবে। ভেজাল ছাড়া সারা পেঁয়াজের তরকারি। এই যে লার্সি দেখেন তরকারি, সেই টেস্ট হবে, সেই টেস্ট।
সেই টেস্ট। কেন এত টেস্ট কেন কাকা?
কাকা মশলা দিয়েছি, 7 কোয়ালিটির মশলা আছে আমার কাছে। এই দেখেন সামনে দেখতে পাবেন মশলা।
এই মশলাতেই টেস্ট।
এই মশলা দিলে টেস্ট হবে, আর মশলা যদি না দেওয়া যায় তাহলে টেস্ট কি করা হয় কাকা বলেন?
কাকা কতদিন থেকে এখানে আপনার দোকান?
18 বছর থেকে কাকা,
18 বছর থেকে।
18 বছর থেকে এখানে দোকান আছে। আমার রান্না খেলে রাত্রে এই বাড়িতে খেতে মন যাবে না। রান্না করব, খায়া নাম হবে যে হ্যাঁ সিটিহাটে পাক খায় আসলাম।
কত পদের মশলা আছে এখানে?
দারচিনি এখানে 7 কোয়ালিটির মশলা আছে দেখেন,
7 কোয়ালিটির মশলা আছে।
7 কোয়ালিটির মশলা। এই মশলা দিলে আপনার গোস্তে সুন্দর সুসন্ধ্যা হবে। আমি যে কি কি মশলা দিছি, এই মশলা দিলে আপনারা বাড়িতে সুন্দরভাবে পাক শাক করলে আপনারা খায় শান্তি পাবেন। দেখেন মশলা দিচ্ছে, দেখেন
কি মশলা এটা?
কি মশলা এটা?
এগুলো হচ্ছে জিরা,
জিরা।
জিরার গুঁড়া,
যে এইটা
ছোট নং
তারপর
ছোট এলাচ দার গুঁড়া, আর দেখেন দারচিনির গুঁড়া, এটা দারচিনির গুঁড়া, এটা নঙ্গের গুঁড়া, যে এই যে হচ্ছে ছোট বড় এলাচের গুঁড়া, যে
দারচিনি, দারচিনির গুঁড়া, এটা লংয়ের গুঁড়া, তারপর বড় এলাচের গুঁড়া,
ধনের গুঁড়া,
আর এই দেখেন ধনিয়ার গুঁড়া দিলাম। দেখেন
ও ধনিয়ার গুঁড়া। সেরা সেরা উস্তাদ, সেই স্বাদ।
এদের সেরা স্বাদ, সেই স্বাদ।
সেই স্বাদ, সেই স্বাদ।
কত পদের মশলা উস্তাদ?
এখানে 7 পদের মশলা আছে দেখেন।
7 পদের মশলা দিচ্ছেন।
রান্না করতে করতে আমার চুল দাড়ি পেকে গেল। আমি এই রান্না আর এই ব্যবসা করতে করতে আমার এই অবস্থা, বয়সের সময় হয়ে গেছে।
কত বছর বয়স থেকে আপনি রান্না বান্না করেন?
20 বছর থেকে।
20 বছর থেকে। ও,
বুঝতে পেরেছেন বাবাজি? কাকা, আমার দোকানের দেখেন ব্যানার নাই, একবারে ফাঁকা দোকান। তাও আপনাদের দোয়াতে আমি যে আল্লাহ ব্যবসা আপনাদের দেয়, ফাঁকা দোকানে আল্লাহ দিলে বহুত লোকজন হয়, বেচা কিনা আমার ভালো হয়। মোটামুটি 40 কেজির কাছাকাছি আপনার মাংস আমাদের চলে যায়, আমাদের মাংস থাকে না। হাটে যদি আপনার লোক হয়ে যায় তাহলে আপনার আরও 20 কেজি গোশ রান্না করতে হবে, তাছাড়া আপনাদের হাট শেষ হবে না রান্না। যতক্ষণ লোকজন থাকবে ততক্ষণ লোকের সেবা করতে হবে আমাদের। আমরা যতক্ষণ থাকবো ততক্ষণ লোকজনও আসতে থাকবে। এই হাতের জাদুতেই মানুষের খাবার খায়। আমি প্রতিদিন সকালে মাংস টাটকা নিয়ে এসে এই যে রান্না বাড়া করি, করে লোকজনের খেজমত করি। আমি যতক্ষণ লোকজন আসে ততক্ষণ আর শেষ পর্যন্ত যাওয়া আমি থাকি এখানে।